Hello my little friends, welcome to my channel. তো চলো আজকে আমরা পড়ব বাংলা ছড়া। বাঘও নই ভাল্লুকও নই, আমি বিড়াল মাসি, ইঁদুর বলে চাই না আমি তোমার কথায় ফাঁসি। তো চলো আরও একটি পড়ে নিই। প্রজাপতি প্রজাপতি ছোট্ট ফুলের সাথী, কোথায় যাও উড়ে উড়ে জ্বললে সন্ধ্যাবাতি। সন্ধ্যা হলে সন্ধ্যা তারা আকাশ প্রদীপ জেলে, বলে সবাই ভালো থেকো দেখছি নয়ন মেলে। তো চলো আরও একটি পড়ে নিই। ডান পিঠে ছেলে এক, নাম তার চ্যাং, গাছ থেকে পড়ে গিয়ে ভাঙে তার ঠ্যাং। তো বাই বাই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.